এই হন্ডে গেলাম শুনতে লাগগুন না কি ঘরের ভিতর কি
ওরে কেন ঘুম যাই দিদি
কি ঘুম যাইতে লাগুন দে
তো কেন করতাম
কটা বাজার অনেক তো খবর আছে না।
হটা বাজার মানে আছো তো গড়িও নাই, গড়ি তাইলে হইতে
আহা ইফতারি আনতে না যাইবান
ইফতারের টাইম হইয়ে
টাইম হইও হতে না, শুধু আর 15 মিনিট আছে দে। আজ রহিমা হালারত গিয়ে রে তু আইয়ের হতন ফরাইছি দে, আইয়ের দেখি তো অন অন বই তেকন।
তো রহিমা হালার তো দু ইফতারি আনি না পারো, তাহলে আর ইফতার গান গড়িয়ে রোজা বাইতাম
আল্লাহ আল্লাহ আল্লাহ, কি হ কি হ কি হ, রহিমা হালারত তো ইফতারি আনতাম মানে দিনভর টিয়ে ওয়াইসে থাকি আল্লাহর নাম লইয়ের নিয়ত করে রোজা রাখি রহিমা হালার তো দুই তিন ইফতারি আনিয়ে আর অর্ধেক রোজা সোয়া ভিতর দি ফেলাইতাম।
কে তো রোজকা যাইতে অর্ধেক রোজা সোয়াব
মই মুরব্বী সকলে হইয়ে দে, তুই যদি সারাদিন যদি রোজা রাখো দয়, কেউ যদি তোমার ইফতার হাবা দয়, তাহলে তোমার রোজার অর্ধেক সোয়া বিবার হাসা যাইব কই।
হয় নাকি হন হইয়ে দে।
ও হয় মই মুরব্বী সকলে হইয়ে দে।
ও মারে তাহলে আমি বুলো না করি ফেলাই
ভুল করছো মানে কি ভুল করছো দে?
এ বিগত যে হবো রোজা গিয়ে আয় তো বেগিম ফর দি ইফতারি ইফতারি খাইয়ারা রোজা ভাঙ্গি জানা
হ্যাঁ ও ইয়ে গেয়ে গেয়ে তো তোমার রোজা যদি নওয়া রাখো দয়, ইতার একটা সবা গিয়ে আর তিন তোমার একটা তাই বোধে।
হয় না?
ও রোজা সব অর্ধেক অর্ধেক ইতারা লই ফেলাইয়ে।
ইয়ালে না আর আইবার হত কমে গিয়ে দে।
হ্যাঁ ইয়া ফরিয়ার টিয়া দিয়ার হাইবা না
মাথা খারাপ এই হতাগান তুই আর এই ইয়ান তুই আর আগে দি দিলে আয় উগ্র রোজা আতুকে টিয়া দে না, আর প্রত্যেকটা ইফতারি আর নিজে টিয়া দিয়ে হাইতাম।
কিয়া তো তুই যে ফরিয়ার টিয়া দি ইফতারি হাইও ইয়ান কি তুই আর আগে হইও না এখন না হইও? ইয়া তো হতা নয়, আর মাত্র 15 মিনিট আছে যে দৌড়ি যাই ইফতারি লই আইও।
ওই ওই আয় আজি এতুলো তুই বেগি নিজে টিয়া দিয়ে হাইম আইতা আয় দৌড় তলে।
এই তো সরে এসো। যাক যদি এবার বুদ্ধি শুদ্ধি কিছু হয় রে।
আসসালামু আলাইকুম বাবা, কেন আছেন?
ওয়ালাইকুম সালাম।
নয়
আছে তো জবর বালা আছে নি?
আছে আলহামদুলিল্লাহ ভালো আছি।
রোজার টাইমে ইফতার টাইমে তো হাতারাই।
ইফতার টাইম মানে আমিও গেলাম ইফতার বাজারের যে দাম কোথায় একটা সেটা জিনিস হিব 250 টাকা হলে গেলাতে
আরে হদ না, এখন ফুতুর বাবু হতে জুস খাইব, জুস করলাম ইয়ল ফেলি দাম হচ্ছে কি?
হই লইব তো কথা এখন ব্যাগ কিছু মাঙ্গা তো তো এবারে ইত্তি তো মনে ভালো পাইবেন বেয়ারে বাড়িতুন
না, আর বিয়ার বাড়ির আশা না করি, আর ফরিয়ার দিনই সব লোভ নাই আর হতে
তৈলে ওরও বাড়িতুন পাইবেন কি তার মিশে আচ্ছা ওর বাড়িতে যাইবেন দে।
না। ওর ভাই যাইম দে, ওর ভাই যাইম দে। আহা,
অনেক সান গোয়াল একদম কথা অনের মতো গোয়াল আর খেতে নাই।
আরে কি হ, আর ওর এখনো বাঁচি আছে তো।
কি হন অনের ওর এখনো বাঁচি আছে তে?
আহ বয়স হয়েছে, স্ট্রোক হচ্ছে, কোন মানুষ দুবার স্ট্রোক করবো তিনবার বলে মরে যাবে।
ও মারে
আর ও তিনবার স্ট্রোক করি এনে বাড়া করি বই পারে ওই মানে শেয়ার বই পারে দেরি, কিন্তু
কি হন আট টাড়ি না পারে
আর তার তো হত হত আনেনি, আর বেশি দূর না, ঘর বাড়ির আশেপাশে থাকে যে।
বয়স কমইয়ে না, অনর বয়স বতা কমইয়ে না।
হয় আর বয়স তো আরো ওর বয়স 90 90 90,
হ্যাঁ আলহামদুলিল্লাহ, এত বছর বাঁচি আছে মাইনি বহুত বড় কিছু না বতা। এখন তো মানুষ ও ফোঁড়াতে বাইন বাড়িবে টাইম বাড়ি বাড়ি, এত মানুষ বলে বহুত লম্বা লম্বা আছিল।
মানে আরো হতো লম্বা আছে, এখন গুজামাইছি তো আর ওয়ান নিয়ে।
যাক আল্লাহর রহমত, আল্লাহ আরো হয় আর দক
আরে কি দেই তারা হচ্ছে মানে মানে বুঝাইতে পারতাম না তোমারে। আয় গে বলে হলি আর ওর এত খুশি হতে, আর দামাইছি আর দামাইছি হয়তো ডাকে হতো।
কি হয়। হ্যাঁ ও বতা না, এই বয়স তো ওর বাড়ির মজা লইতে লাগবেন আল্লাহ জান।
না না
আর দাদা ইয়ে আর কি
অত সাইড অত সাইড দেরি কে দতা ওরে আই ইফতার আনিবেলা দূর দে।
এই কি এই তুই এলে দূর কা তুই ইফতার তোতা আনুন গিলে ভরতা আর এটা হাবি দেরি
আর হরুয়া না না তুই চলা দে চল।
খালি খালি আর এটা হাইয়ে তো দা
আয় তোমার সালাকিটা আর ভাই
কেন চালাকি
ইতে কি হ আয় তো কিছু না বুঝি।
সালাকি মানে আর তাই হস্ত করে রোজাইন রাখাই সোয়াবর বাঘ যে তিন ভাগের দুই ভাগ সোয়াব তোমার লই ফেলর ইন কিন্তু আই মুড়ে মুড়ে টেন ন পাইতো
তুই এখন কেন বলি
টের পাইলাম মানে আর বউ আরো হইয়ে দে হদে তুই রোজা রাখি হস্ত করে রোজা রাখি রে তুই আর দিনটি এদিন হস্ত করর আর সোয়াবর বাঘের বেশ ভাগ তিন ভাগের দুই ভাগ সোয়াব কদ লই ফেলার দে ইতারা জিতারা তোমার ইফতার খাবাইয়ে রে রোজা ভাঙার ইতারা লই ফেলার।
অহদা
ওলে তোর বাবাই হইতে না আমা তোর তো তোর বাবা সরকার
ও অমা কেম বলো ফরজগার আর বউয়ে মোটামুটি নামাজ একখানা বান্ন রাখে বান্ন দেয় তাহাজ্জুদ তো নামাজ শুদ্ধ ফরজ আর বউয়ে
তোর বউ তোর উল্টো হতা হইয়ে দে।
কি উল্টা হতা হইয়া দে
আর তো তোর ওরা তুই রেখোস এটা আর দাঁড়া ইফতার করলি তো সব যাবি কইবি এখন হয়ে তোরে বেকুব হয়ে তোর কি আল্লাহ অর্ধ জানাতে
ঠার ভাই আমো ঠার ভাই তোমারা সালাকি বুঝো তোমারা মুড়ে মুড়ে আর আতাই দে দে আর সোয়াবর হল দেশ হলে ফেলে দে নাই না বুঝিতে না।
অহদাই ইতারে বুঝানি যাইতো না তুই।
ইতার বুঝন যাইতো না
তোমার বুড়ো হালার একাবাদত আর জোয়ান হালার বলে আর একাবাদত তোমার বুড়ো হালার সত্তর এবাদতের সমান। তা এই জিনিস তুই আত আতালি ফেলো দেই না না বুঝিতে না আর না পাইবা মো এই লড়াইয়ে তোমার ইফতারের টাইমত তোমার ইফতার করতে আর না পাইবা
আচ্ছা আজি আর ঘরত যাই, আর ঘরত খাইস চল, আর ঘরত চল।
আর আবার আতাই দিতেছ দম না পারিবা। আয় আয় এখন যাই ইফতার আনি তারপর আর মানে রোজা ভাঙ্গম দে চাইকা সর
অবতা দেখো না তার কথা
না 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 তোরে তারা বাধা দিলাম নাই। তুই আজ বহুত কিছু নবুঝর, তোর বাবাও নবুঝের, হয়তো হাত নেই তোর হয়ে দে।
ভুল ভুল হয়ে দেরি।
বললো বললো আর বউ সালাক দে এতদিন পর আর বলি ধরা দিয়ে দে।
হুজুর
জি
রোজা তো রাখির, তারাবিও ফরির।
জি জি।
তারাবি আর বলে তারাবি ফরিলে নাকি বলে ক্যান্সার যারা থাকে, মানে কোরআনের জীবে মাথার ভিতরে যদি গলে কিংবা হৃদয়ের ভিতরে যদি লই ফেলে, ক্যান্সার যদি থাকে বলে দূর হয়ে যাবে,
অবশ্যই অবশ্যই।
হুজুর, শরীর হলো নাকি অঙ্গ প্রত্যঙ্গের অনেক মানে রোগ উত্থন আর
হ্যাঁ
মুক্ত।
মুক্ত হয়।
আয় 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 আয়, কিন্তু স্পষ্ট হতা, স্পষ্ট।
হ্যাঁ, এই আমি বুঝতে শুননি।
কোরআন শরীফ পড়িবে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
এই ছোট ছোট দোয়া আছে,
হ্যাঁ,
হুজুর।
মানে হম হম এবাদত হম শর্ট হামন মাঝে বেশি সওয়াব।
আচ্ছা হুজুর, সূরা ইখলাস নাকি আল্লাহ তাআলার খুব প্রিয় সূরা?
হ্যাঁ, সূরা ইখলাস পড়িবে, সূরা ফাতিহা, সূরা ইখলাস, আর বেশি বেশি দরুদ শরীফ পড়িবে।
হ্যাঁ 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 হুজুর, ফরিদাইন মনে মনে সবসময়
যত দরুদ শরীফ পড়িবে এত কলব কি হবে? পরিষ্কার হবে, ব্রেন পরিষ্কার হবে।
পরিষ্কার তাইব, পরিষ্কার, ঠিক আছে।
হ্যাঁ, ইন কেন লাগবে।
জন্য এবার অনল্লা তোকে হতা হন মানে আর বুলত দে আর তো শর্ত। ওই ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম হুজুর।
এই তো হুজুর আগিয়ে, হুজুর আগিয়ে, হুজুর ইতারা হুজুর বুঝছেন না, ইতারা আর কুমুদ আতালে ফেলে তো সাথ দে।
কুমুদা হিসাব মানে কি শেয়ার ব্যবসা আছে নাকি?
ওরে ন হুজুর, আর আমল নামা ডাইরেক্ট খালি করে ফেলে তো সাথ দে।
হুজুর
কেন বেকুব তে তে রোজা রই তে ফরওয়ার্ডে ইফতার করছি আজি আসতে মরে হতো না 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 হতে আর আর সব বেগিন যাবে কই
হালিও আর একটা ইফতার করছে, আজি হইতে চল আর একটা ইফতার করিস হতে না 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 না, কি বলে সব বলে ব্যাগিন আর হাতে আই যাবি কই।
হুজুর এই শোন, আয় এতদিন বেকুব আছিলাম, বেদা আছিলাম, আর বুয়া দিয়ে না আর ওল দিয়ে দেখাই দিয়ে দে। হয়তো তুমি ফজর তুড়ি সেহেরি খাই এদিন হস্ত করে রোজা করে রাখর, হয়তো রোজা গুয়া যে ইফতার যাবে ঘরের হয়তো অর্ধেক সোয়াব তিন ভাগের দুই ভাগ সোয়াব ভিতরে যার গই তোমার এটা হয়তো আধান্য সোয়াব তাই যার গই দি।
মানে তোমার রোজা থেকেও এই রোজা রাখি অন্য কি আর ইফতার করলি, তুমি থেকেও তো রোজা তো অর্ধ কইতে হাবার দেড় জার দি
ও ও যাইব তো না, ও খাবার দে, ওর হক খাবার দে।
কত বেকুব চিন্তা করছেন
এফ তো অনেক দিন।
এ ফতুও মানুষ হওয়া বলা আর বউ হইয়ে এবার মুরব্বী হলে হয়।
আসলে হয়তো তোমার বিবি ওই পুরানা মানুষ হলে যারা তো মানে কোরআন হাদিসের দূরে আলম নো আসিল, এন মন গড়া কিছু আন্দাজের হতা হইতো, এই ধরনের হতাই নুন্য দে। হাত দে তোমার বিবি জীবন নেই কিতাবের নাম বলতে বলে, মানে অমুক হইতে বলে
তাহলে বলে
আমার বাবা হই তো বলে
বলে কিতাবের নাম কি
বলে।
বলে
বলে, ওই তো আর বলে কিতাবত নাই, তুই তো আর চিনিও, তো তুই আর বিশ্বাস না করো।
অবশ্যই চিনি হুজুর। কেন বিশ্বাস না করে মানে আয় অনুরোধ দি ডাইরেক্ট অনুরোধ দি মান লই আসি অনহন্দা পারবেন বিশ্বাস না করে।
আলহামদুলিল্লাহ। তাহলে তুই তো জানো আর তো জিয়ান জানি, ইয়ান কোরআন হাদিস তো জানিলে হই, ন জানিলে ইয়ান লই ফাড়াই না করি বাড়াবাড়ি না করি।
অবশ্যই। হ্যাঁ
তো জেদ্দুর ফরকি এদ্দুর মাঝে এই কিতাব এই হাদিস এই বয়ান ন আই নৌনি না ভাই অনেককে যে একজনের রোজা রাইলে আরেকজনের ইফতার হাবাইলে নিজের রোজার অর্ধেক ভাগ যে ইফতার ইয়েটা জাগই ইয়ে নুনি তবে ইল্লে ভাই ইয়ে নই এতে জিবে রোজা রাখি ই বেললে রোজার সোয়াব স্পেশাল।
হ্যাঁ হ্যাঁ।
আবার জিবে রোজাদারের মহব্বত করি সম্মান করি ভালোবাসি ইফতারি হাবাইয়ে ই বেললে আবার স্পেশাল সোয়াব। রোজার তো না যাইব, রোজার গিন রোজার ইফতারে যে করাইবি ইফতার গিন আলিদে খোদাই বাজেট করি ইবের খুশি করে আল্লাহ দিব দে, ইবে স্পেশাল সোয়াব।
ও আচ্ছা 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 আচ্ছা, এতক্ষণ পর এসে মাথা না আর বউ আরো উল্টো পাল্টা হয়ে না আর মাথা ফল বানাই ফেলে গেত।
আল্লাহ রহমত।
ও ফরিয়ার হতা উন্নতে ফরিয়ার হতা।
ও ওই বলে কিতাব তাহলে ঠিক আছে হুজুর, তাহলে টাইমও হম তো
বলে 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 কিতা বলে
হয়
ইফতারের টাইমও প্রায় হাসা গিয়ে তাহলে আয় আজিয়া ও ম্যাডাম ইয়া বদ্দারে যাই ইফতার করে জমবই
তোরা হালিয়া রে।
পারিবে,
আর বউর অন্যটা ফাটাই দিছি ইফতার।
আচ্ছা আচ্ছা, অসুবিধা নাই, ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
এ বেজিককে মনে হয় কি পারিতে পারিবে। যে এখন সময় খেয়াল লাইবে রহমতের মাসত রহমতি হাম করিবলে চেষ্টা করিবে। এই যে নাকি তোমার আর কেন উদাহরণ দি, এই তো এই এবাসা খালি একবার গিয়া কিননি ওই ঠিক ওরা কি কিনে দেন নুডলস নুডলস কি নুডলস এটা কি দিয়ে তোরে ফিরি
কায়দা কায়দা। আচ্ছা, নুডলস।
বাড়ি দিয়ে ফিরি।
বাড়ি ফিরি নুডলস নুডলস উর নুডলস বাড়ির গিয়ে বাড়ি ফসল দি নুডলস ওর তো বাড়ি আলিদে না হবো তো ইয়ে তো ইফতারি করাই দে মানিবে আলিদে সব রোজার গো রোজার সব।
হ্যাঁ বাড়ি ও ও ও বুঝতে পারছে মানে 12 দিনের নাম ফক ফক ক্লিয়ার হয়ে গিয়ে।
এখনো বুঝতে পারছেন উদাহরণ দি ক্লিয়ার ওকে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।